সামরিক শক্তিতে ইরান এবং ইসরায়েলের পার্থক্য। সামরিক উপকরণ, নিয়মিত সেনা সংখ্যা ইরানে রয়েছে ছয় লক্ষ দশ হাজার জন, ইসরায়েলে এক লক্ষ সত্তর হাজার। রিজার্ভ সেনা সংখ্যা ইরানে রয়েছে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার, ইসরায়েলে চার লক্ষ পঁয়ষট্টি হাজার। সামরিক উড়োজাহাজ ইরানে রয়েছে পাঁচশো একান্নটি, ইসরায়েলে ছয়শো দশটি। যুদ্ধ বিমান ইরানে একশো ষোলোটি, ইসরায়েলে দুশো একচল্লিশটি। হামলায় ব্যবহৃত যুদ্ধ বিমান ইরানে আটচল্লিশটি, ইসরায়েলে উনচল্লিশটি। যুদ্ধ হেলিকপ্টার ইরানে তেরোটি, ইসরায়েলে আটচল্লিশটি। ট্যাঙ্ক ইরানে উনিশশো একানব্বইটি, ইসরায়েলে তেরোশো সত্তরটি। সাঁজোয়া যান ইরানে পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি, ইসরায়েলে তেতাল্লিশ হাজার চারশোটি। নৌযুদ্ধ জাহাজ ইরানে রয়েছে একশো একটি, ইসরায়েলে সাতষট্টিটি। সাবমেরিন ইরানে উনিশটি, ইসরায়েলে পাঁচটি। ফ্রিগেট ইরানে সাতটি, ইসরায়েলে শূন্য। রকেট প্রজেক্টর ইরানে রয়েছে সাতশো পঁচাত্তরটি, ইসরায়েলে রয়েছে একশো পঞ্চাশটি। টাউট আর্টিলারি ইরানে রয়েছে দুই হাজার পঞ্চাশটি, ইসরায়েলের তিনশোটি।